আসসালামু আলাইকুম, শামিমা ফ্যাশন হাউসে সবাইকে welcome করছি। আজকে আপনাদের জন্য প্রচুর গজ কাপড় নিয়ে আসছি এবং শুরুতেই আমি কিছু কথা একটু আপনাদেরকে বলে দিই, আমাদের এখানে আপনারা অর্ডার করলে কি কি সুবিধা পাবেন। আজকে আপনাদেরকে দেখাবো মূলত টিস্যু কালেকশন, যেগুলো বহর থাকবে আড়াই হাত। শামিমা ফ্যাশন হাউস কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে দিচ্ছে হোম ডেলিভারি এবং আমাদের এখানে আপনারা যেই সুযোগগুলো পেয়ে যাবেন, অগ্রিম আমরা একটি টাকাও নেই না। তার পাশাপাশি আপনি যে প্রোডাক্টটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন। যদি সেম প্রোডাক্টটা আপনাকে আমরা পাঠাই তাহলে আপনি নেবেন, যদি আমরা কোনো অন্য প্রোডাক্ট দিই তাহলে আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন, আপনাদেরকে ডেলিভারি চার্জটাও দিতে হবে না। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিওতে দেখে পছন্দ করবেন, যেটা পছন্দ করবেন চাইলে আপনি ভিডিও কলেও দেখে দিতে দেখে নিতে পারেন। একমাত্র শামিমা ফ্যাশন হাউস আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে এবং আমাদের শপে যত প্রকার গজ কাপড় আছে, যখন যেগুলো ট্রেন্ডিং কালেকশন সবগুলো আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকেন। আজকে প্রথমেই দেখিয়েছি, বলেছি আপনাদেরকে টিস্যু কালেকশন দেখাবো, দেখে হয়তো বা বুঝতেই পারছেন কত কত কালেকশন নিয়ে হাজির হয়েছি। প্রথমে যে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর সবুজের মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা আছে। এগুলোর বহর কিন্তু ফুল আড়াই হাত, দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না। এই যে দেখেন, এটাতে শুধু প্রিন্ট করা আছে আর খুব সুন্দরভাবে কিন্তু গ্লিটারের কাজ করা আছে। আরেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিই, এগুলো শাড়ির জন্য বেস্ট কালেকশন। আপনারা শাড়ির জন্য এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তার পাশাপাশি লেহেঙ্গা গাউন, লেহেঙ্গা গাউন যে কোনো কিছু তৈরি করতে পারবেন। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের একটা কালেকশন হবে। দেখেন এইরকম প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু অল ওভার কাজ করা। আমি একটা একটা করে আপনাদেরকে দেখায় দেবো। এছাড়া আমাদের পেজটিকে ফলো করে রাখলে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন যে কালেকশনগুলো অনেক বেশি চলে, এটা কিন্তু অনেকেই মনে করতে পারেন শাড়ি হবে কিনা। এই যে দেখেন একদম শাড়ির বহরে আছে, কোনো সমস্যা নাই, দ্রুত অর্ডার করবেন। ফুল বহর থাকছে আড়াই হাত। শাড়িতে আমরা ছয় গজ করে দিয়ে থাকি, শাড়িতে আমরা ছয় গজ করে দিয়ে থাকি, ব্লাউজ পিস সহ সাড়ে সাত গজ করে। আপনারা শুধু ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, একটি টাকা অগ্রিম আপনাদের দিতে হবে না, একটি টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। তবে রেগুলার ভিডিও দেখার জন্য আপনারা আমাদের পেজটিতে ফলো দিবেন এবং আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারছেন যে আপনারা যেটা চাচ্ছেন আমরা সেটা আপনাদেরকে পাঠাচ্ছি কিনা। এগুলো আপনারা যারা ব্যবসার জন্য নেবেন আপনারা নিতে পারেন। নব্বই টাকা গজে আমরা দিয়ে দিচ্ছি। দেখেন আপনাদেরকে আবারও কিছু কথা বলি যে নব্বই টাকা গজে এগুলো সারা বাংলাদেশে আপনারা কোথাও পাবেন না। এটা হচ্ছে আমাদের পাইকারি দাম, ফিক্সড প্রাইস। যেহেতু আমরা অফার দেই এই কারণে দামাদামির অপশনটা রাখি না, ফিক্সড প্রাইসে আপনাদেরকে কালেকশনগুলো দেখানোর ট্রাই করছি যাতে আপনারাও মানে ভালোভাবে নিতে পারেন এবং আমাদেরও ঝামেলা না হয়, এই কারণে পাইকারি দামে দিচ্ছি। কেউ যদি পঞ্চাশ গজ নেন, কেউ যদি পঞ্চাশ গজ নেন তার ডেলিভারি চার্জ ফ্রি। আজকের ভিডিও থেকে শুধু এই কালেকশনগুলো, এই কালেকশনগুলো যদি কেউ পঞ্চাশ পঞ্চাশ গজ নেন তার জন্য delivery charge free, delivery charge free. দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। প্রচুর কালার, এগুলো প্রিন্ট কালার পরবর্তীতে হয়তো বা পাবেন না, তবে আমরা রেগুলার এই টাইপের ভিডিওগুলো দিয়ে থাকি। এই যে এইটা দেখেন, এটা এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা ভাল লাগবে আপনাদের, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। প্রচুর কালেকশন দেখাই দেবো আজকে, প্রচুর কালেকশন। একটু ভিডিও বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটাই নেবেন নব্বই টাকা পার গজ। অনেকেই বিশ্বাস করতে চান না, আসলে কি আমরা এত কম দামে কাপড় দেই? জি, আমরা এত কমে দেই যাতে আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি নব্বই টাকা পার গজে। দেখেন আরেকটা রিকোয়েস্ট সবাইকে করব, ভিডিওটি একটু সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রচুর কালেকশন দেখাবো, আপনি একটু উঠে দাঁড়াবেন যাতে সবাই ভালোভাবে দেখতে পারে। একটু দূর থেকে ভিডিও নেন যাতে ফুল কাভারটা করতে পারে, আপুরা যাতে সুন্দর করে স্ক্রিনশট নিতে পারে। আর আপনারা যদি কালার বুঝতে না পারেন আপুরা, তাহলে ভিডিও কল দিবেন, যেটা যেটা নেবেন ভিডিও কলে আমাদেরকে পাঠিয়ে দিবেন। অফারটা আবারও বলে দেই, পঞ্চাশ গজ নিলে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি শুধু এই ভিডিওর জন্য, শুধু এই ভিডিওর জন্য। এত এমন কোনো কালার নাই যে এখানে নাই। দেখেন এগুলো প্রিন্ট প্লাস কাজ করা। এই যে এখন দেখেন এগুলো এতক্ষণ কাজের দেখালাম, এখন দেখাই আপনাদেরকে প্রিন্ট করা। এত কম দামে পেয়ে যাচ্ছেন যে কি বলবো। দেখেন মাত্র দাম থাকছে নব্বই টাকা। আজকে দুইটায় নব্বই টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। একদম হোম ডেলিভারি, একদমই হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। টাকা নিয়ে ভাবছেন কাপড় পাবেন কিনা, আপনার শুধু নাম ঠিকানাতে অর্ডার করবেন। কিন্তু একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, যাতে আমাদের কাপড়টা রিটার্ন না হয়। যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন, এছাড়া কেউ অর্ডার করবেন না। এই যে এই কালার একটা দেখালাম, একটা দারচিনি কালার, সেম প্রিন্টের, এটা হচ্ছে ব্লু এবং খুব সুন্দর সবুজ ব্লু লালের একটা কম্বিনেশন দেওয়া আছে মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ভাইরাল একটা কালেকশন, অল্প পরিমাণে আছে এটা, পাতা ডিজাইন, দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এই যে রংধনু ডিজাইন, এটারও কিন্তু খুব সুন্দর, মাত্র নব্বই টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত অর্ডার করেন, আর বেশি সময় নিব না, আপনারা শুধু দ্রুত অর্ডার করবেন, ইনশাআল্লাহ যেটা দেখছেন সেটাই পাবেন। ফুল আড়াই হাত বহর, বহর নিয়ে কোনো চিন্তা নাই, যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে বহর ছোট কোনো প্রশ্নই ওঠে না। শুরুতেই একটা কথা আপনাদেরকে বলে দিয়েছি, শামিমা ফ্যাশন হাউস মানেই কম দামে বিভিন্ন গজ কাপড়। আপনারা আমাদের পেজটিকে ফলো দিবেন, তাহলে এরকম অনেক ভিডিও দেখতে পাবেন। আমরা অফারে যেটা একটা শাড়ি হয়তো বা হবে বা একটা গাউন হবে, একজন নিতে পারবেন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, এই যে এগুলো পরিমাণ কম আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। ওয়াও, এটা জাস্ট দেখেন, শাড়ি করলে এটা যা সুন্দর লাগবে মাশাআল্লাহ। এত গর্জিয়াস সব কালেকশনগুলো আজকে, প্রিন্টগুলোই সব ইউনিক, সবগুলো প্রিন্ট ইউনিক। দেখেন দ্রুত অর্ডার করেন, শুধু দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন, একদম হোম ডেলিভারি। এই যে স্কাই ব্লু, কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার দেখেন। যা লাগবে দ্রুত অর্ডার করবেন, আর বেশি সময় নিব না। প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঝটপট, দ্রুত অর্ডার করেন, নাম্বার দেওয়া আছে। চলেন, এটা আজকের লাস্ট কালেকশন। আবারও বলি, শামিমা ফ্যাশন হাউস মানে নতুন নতুন কালেকশন, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এইরকম আরও ভিডিও দেখার জন্য। শাড়িতে কিন্তু ছয় গজ হলে হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার। সবাই ভালো থাকবেন, আবারও নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। যারা অর্ডার করবেন দ্রুত করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।